শীতের হাড় কাঁপানো রাত। পৌষ মাসের ঘন কুয়াশায় ঢেকে আছে প্রত্যন্ত গ্রাম হিজলতলি। শহরের যান্ত্রিকতা থেকে কয়েকদিনের মুক্তি পেতে আবির আর রিমঝিম এসেছিল তাদের পূর্বপুরুষের এই পুরনো জমিদার বাড়িতে। বাড়িটা বিশাল, কিন্তু কালের বিবর্তনে জরাজীর্ণ। নোনা ধরা দেয়াল, বিশাল সব খিলান আর লম্বা করিডরগুলো দিনের বেলাতেও এক অজানা বিষণ্ণতা ধরে রাখে। বাড়ির পেছনেই ঘন বাঁশ ঝাড় আর তার পাশেই জমিদার আমলের বিশাল এক দিঘি, নাম অন্ধকার দিঘি। গ্রামের মানুষ বলে ওই দিঘির পানি নাকি দিনের বেলাতেও কালো দেখায়। আবির বেশ যুক্তিবাদী মানুষ, এসব পুরনো গল্প বা কুসংস্কারে তার বিন্দুমাত্র বিশ্বাস নেই। কিন্তু রিমঝিম একটু ভীতু প্রকৃতির। এই বাড়িতে পা রাখার পর থেকেই তার মনে হচ্ছে বাড়িটা ফাঁকা নয়, কেউ যেন সবসময় আড়াল থেকে তাদের লক্ষ্য করছে। বিশেষ করে দোতলার যে ঘরটায় তারা উঠেছে, সেটা লাগোয়া বারান্দায় দাঁড়ালে ঘা ছমছম করে ওঠে। প্রথম দুদিন কেটে গেল নির্বিঘ্নেই, তবে তৃতীয় রাতে আবহাওয়া খুব খারাপ হয়ে গেল। সন্ধে থেকেই ঝোড়ো বাতাস আর তার সাথে টিপটিপ বৃষ্টি। গ্রামে বিদ্যুৎ নেই। হ্যারিকেনের আলোয় রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ল দুজনে। রাত তখন গভীর, সম্ভবত দুটো কি আড়াইটে বাজে। বাইরের ঝোড়ো হাওয়া থেমে গেছে, কিন্তু এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করেছে পুরো গ্রামকে। হঠাৎ ঘুমের মধ্যে রিমঝিমের মনে হল খুব মিষ্টি একটা সুবাস নাকে আসছে, হাসনা হেনা ফুলের গন্ধ। কিন্তু শীতকালে হাসনা হেনা ফুটবে কেন? রিমঝিম চোখ মেলল। ঘরের ভারী কাঠের দরজাটা ভেতর থেকে খিল দেওয়া, কিন্তু জানলাটা বাতাসের ঝাপটায় হয়তো একটু খুলে গেছে। সেই ফাঁক দিয়ে এক ফালি চাঁদের আলো মেঝের ওপর পড়েছে। ঠিক তখনই শব্দটা কানে এলো, রুন ঝুন রুন ঝুন। খুব ধীর লয়, কিন্তু স্পষ্ট। কেউ একজন নুপুর পায়ে দিয়ে লম্বা বারান্দাটা ধরে হেঁটে আসছে। রিমঝিমের বুকের ভেতরটা ধক করে উঠল। এত রাতে এই নির্জন বাড়িতে কে হাঁটবে? বাড়ির কেয়ারটেকার রহমত চাচা তো নিচতলায় থাকে, আর তার স্ত্রী তো নুপুর পরার বয়সে নেই। শব্দটা ক্রমশ এগিয়ে আসছে তাদের ঘরের দিকে। ছম ছম ছম। রিমঝিম ভয়ে আবিরকে ডাকার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। মনে হলো কেউ যেন তার বুকের ওপর পাথর চেপে ধরেছে। সে কেবল বড় বড় চোখে দরজার দিকে তাকিয়ে রইল। নূপুরের শব্দটা ঠিক দরজার ওপাশে এসে থেমে গেল। কয়েক মুহূর্তের পিনপতন নীরবতা। তারপর শুরু হলো নতুন এক শব্দ। কেউ যেন নখ দিয়ে দরজার কাঠের ওপর আঁচড় কাটছে। খস খস খস, যেন খুব যন্ত্রণায় কেউ ভেতরে ঢুকতে চাইছে। রিমঝিমের শরীর ঘামে ভিজে একাকার হয়ে গেল। হঠাৎ দরজার নিচ দিয়ে এসে দেখতে পেল একটা ছায়া নড়াচড়া করছে, আর তখনই নাকে এলো সেই হাসনা হেনা ফুলের গন্ধ। তবে এবার তার সাথে মিশে আছে পচা শামুক আর পুকুরের শ্যাওলার আষ্টে দুর্গন্ধ।
হঠাৎ জানলার খড়খড়িটা সশব্দে খুলে গেল। রিমঝিম চমকে জানলার দিকে তাকাল। বাইরে বারান্দায় আবঝা অন্ধকারে দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি, পরনে লাল বেনারসি, যা পুরোটাই ভেজা, যেন এইমাত্র দিঘি থেকে উঠে এসেছে। তার লম্বা ভেজা চুলগুলো মুখ ঢেকে রেখেছে, টপ টপ করে পানি ঝরছে মেঝেতে। সবচেয়ে ভয়ঙ্কর হল তার পা। রিমঝিম স্পষ্ট দেখল মেয়েটির পা মাটির উপর নেই, মেঝে থেকে কয়েক ইঞ্চি ওপরে ভাসছে, আর সেই পায়ে জলজল করছে একজোড়া রূপোর নুপুর। মূর্তিটা ধীরে ধীরে রিমঝিমের দিকে হাত বাড়াল, ফ্যাকাশে নীল হয়ে যাওয়া হাত। বাতাসে এক অশরীরী ফিসফিসানি ভেসে এলো, আমার নুপুর, আমার নুপুর ফিরিয়ে দে। রিমঝিম আর সহ্য করতে পারল না। আবির, বাঁচাও বলে সে গগন বিদারী চিৎকার দিয়ে জ্ঞান হারাল। পরদিন যখন রিমঝিমের জ্ঞান ফিরল তখন বেলা অনেক। আবির তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর ঘরে গ্রামের কয়েকজন মুরব্বী আর রহমত চাচা দাঁড়িয়ে আছেন। আবির বেশ চিন্তিত। রিমঝিম কাঁপা কাঁপা গলায় রাতের সব ঘটনা খুলে বলল। আবির প্রথমে বিশ্বাস করতে চাইল না, বলল, রিমঝিম, তুমি হয়তো স্বপ্ন দেখেছ। কাল রাতে ঝড়ে জানলা খুলে গিয়েছিল সেটা ঠিক, কিন্তু ভূত? তখনই রহমত চাচা এগিয়ে এলেন। তার মুখ ভয়ে শুকিয়ে গেছে। তিনি বললেন, দাদাবাবু, বৌমার কথা অবিশ্বাস করবেন না। আমি সকালেই বারান্দায় কাদা আর শ্যাওলা মাখানো পায়ের ছাপ দেখেছি, যা সোজা দিঘির ঘাট থেকে এই ঘর পর্যন্ত এসেছে। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে আসল ঘটনাটা বললেন। আজ থেকে প্রায় সত্তর বছর আগের কথা। এই বাড়ির ছোট বৌমা, নাম ছিল সুনয়না, খুব শৌখিন ছিলেন, বিশেষ করে নূপুরের প্রতি তার খুব ঝোঁক ছিল। কিন্তু তার স্বামী ছিল মাতাল আর অত্যাচারী। এক পূর্ণিমার রাতে স্বামী নেশার ঘরে বৌমার প্রিয় নূপুর জোড়া কেড়ে নিয়ে দিঘিতে ছুড়ে দেয়। বৌমা সেটা তুলতে সেই গভীর রাতে দিঘিতে নামেন, কিন্তু তার শাড়ির আঁচল দিঘির নিচের পুরনো মরা গাছের ডালে আটকে যায়। কেউ তাকে বাঁচাতে আসেনি। পরদিন সকালে তার লাশ ভেসে ওঠে, কিন্তু পায়ে সেই নূপুর ছিল না। বৃদ্ধ থামলেন, তারপর ফিসফিস করে বললেন, সেই থেকে অমাবস্যা আর পূর্ণিমার রাতে ছোট বৌমা দিঘি থেকে উঠে আসেন তার হারানো নূপুর খুঁজতে। যে ঘরে তিনি থাকতেন, অর্থাৎ আপনারা এখন যে ঘরে আছেন, সেখানেই তিনি আসেন। আবিরের যুক্তিবাদী মনও এই গল্প শুনে আর বারান্দার শ্যাওলা মাখা পায়ের ছাপ দেখে কেঁপে উঠল। দরজার কাঠের গায়ে তখনও নখের আঁচড়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। আর এক মুহূর্ত দেরি করেনি তারা। সেই বিকেলেই জিনিসপত্র গুছিয়ে গাড়িতে উঠল। গাড়ি যখন গ্রামের মেঠো পথ দিয়ে শহরের দিকে ছুটছে, সূর্য তখন ডুবুডুবু। বাঁশঝাড়ের ছায়া দীর্ঘ হয়ে রাস্তা ঢেকে দিচ্ছে। রিমঝিম ভয়ে ভয়ে লুকিং গ্লাসের দিকে তাকাল। তার মনে হল সেই জমিদার বাড়ির দোতলার বারান্দায় লাল শাড়ি পরা কেউ দাঁড়িয়ে আছে। বাতাসে তার ভেজা চুল উড়ছে, আর গাড়ির ইঞ্জিনের শব্দ ছাপিয়েও রিমঝিমের কানে ভেসে এলো সেই হাড় হিম করা শব্দ, রুনঝুন রুনঝুন রুনঝুন। গ্রাম তো পেছনে ফেলে এসেছে, কিন্তু সেই নুপুরের শব্দটা যেন তাদের গাড়ির পেছনের সিট থেকেই আসছে। রিমঝিম ভয়ে চোখ বন্ধ করে ফেলল, আর আবির শক্ত করে ধরল স্টিয়ারিং। শুধু মনে মনে প্রার্থনা করল যেন জলদি এই অভিশপ্ত গ্রামের সীমানা পার হওয়া যায়।